আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এক ভাই আজকে আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে এই যে রোজগার টেলিকম আছে এটা কিভাবে চলে, মানে আমরা যারা চালাচ্ছি আমাদের লাভটা কি? কাস্টমারও তো অনেক লাভ পাচ্ছে, ঠিক আছে, তারা কম দামে এমবি মিনিট ক্রয় করতে পারছে, বিক্রি করে অনেক টাকা লাভ করতে পারছে, পাইকারি দামে প্রোডাক্ট ক্রয় করতে পারছে। এরপরে হচ্ছে একটা অ্যাপ দিয়েই ছয়শোটা সিম লাগছে না রিচার্জ করতে, একটা অ্যাপ দিয়ে সব সিমে রিচার্জ করতে পারছে এবং এসাদের থেকেও বেশি কমিশন পাচ্ছে। সব মিলিয়ে অনেক কাস্টমারদের লাভ আছে। কিন্তু আসলে আমাদের লাভটা কি, আমরা এটা কেন চালাই? দেখেন, এই কারণটা যদি খুঁজে না পাওয়া যায়, যে যে বিষয়টা করছে তাহলে তো অবশ্যই লাভ থাকতে হবে, নাহলে তো সেটা করবে না, তাই না? এটা প্রশ্ন অবশ্যই যৌক্তিক এবং তাকে আমি ধন্যবাদ জানাই প্রশ্ন করার জন্য। তিনি চেয়েছিলেন যে আমি যেন এ নিয়ে একটা ভিডিও তৈরি করি। আসলে আমাদের আগের ভিডিওগুলোতে আমরা এ নিয়ে কিছু কিছু কথা বলেছি, তো যেহেতু তিনি বলেছেন এবং আপনাদের আসলে জানা দরকার বিষয়টা, এই পুরা বিষয়টা কিভাবে চলে, আমাদের লাভ কি, আপনাদের আরো কোনো সুবিধা আছে কিনা, সেগুলো জানা দরকার। এই জন্য তার কমেন্ট অনুযায়ী ভিডিওটা বানাচ্ছি। দেখেন, আমাদের লাভটা আসলে কি। দেখেন, একটা যখন বিজনেস প্রতিষ্ঠান চলছে, আমরা এখানে কিন্তু প্রথমে অ্যাকাউন্ট তৈরি করছেন আপনারা। তো যখন কাস্টমাররা অ্যাকাউন্ট তৈরি করে, সেক্ষেত্রে একটা তারা চার্জ দিয়ে অ্যাকাউন্ট ফি দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে, সেই চার্জটা আমাদের এখানে আসছে। এরপরে হচ্ছে আমরা যখন অফারগুলো সেল করছি, প্রতি অফার থেকে আমাদের দুই টাকা পাঁচ টাকা করে লাভ থাকছে। তো অফার যত বেশি সেল হবে সেখান থেকে আমাদের লাভটা থাকবে। এরপরে হচ্ছে এখানে রিচার্জ, হ্যাঁ, রিচার্জের ক্ষেত্রে আমাদের প্রতি হাজারে একটা লাভ থাকে। এরপর প্রোডাক্ট সেল যে রয়েছে সেখানেও কিন্তু আমরা একটা লাভ করি। এমন না যে শুধুমাত্র আমরা অ্যাকাউন্ট ফি নিচ্ছি এবং সেখান থেকে আপনাদেরকে এগুলো দিয়ে যাচ্ছি ফ্রিতে, বিষয়টা এমন না। আমরা বড় বড় জায়গাতে যোগাযোগ আছে, যেহেতু আমরা একসাথে অনেকগুলো এমবি মিনিট ক্রয় করি, আমরা যে অনেকগুলো অফার ক্রয় করি এবং অনেক সেল আমাদের এখান থেকে যায়, সেহেতু অনেক বড়দের সাথে সম্পর্ক আমাদের আছে, আমাদের হাউসের সাথে সম্পর্ক আছে, সিম কোম্পানির সাথে সম্পর্ক আছে, সেক্ষেত্রে আমরা কম দামে নিতে পারি এবং কম দামে নিয়ে আমরা দুই পাঁচ টাকা লাভ রেখে আপনাদের দিচ্ছি, যাতে করে আমাদের প্রতিষ্ঠান চলতে পারে, আমাদের যে পরিশ্রম করছি সেখানে আমাদের লাভ থাকে। এভাবে কিন্তু আমাদের লাভ হয়। এটাই হচ্ছে সংক্ষিপ্ত কথা। এখন একটু বিস্তারিত বলি। দেখেন, অনেকেই আছেন টেলিকম সার্ভার সেল করতে চান বা সেল করেন, এরকম সার্ভার তৈরি করেন। আহ আমাদের চ্যানেলে এরকম সার্ভার নিয়ে ভিডিও আছে, টেলিকম অ্যাপস নিয়ে ভিডিও আছে, দোকানদারদের জন্য ভিডিও আছে, পার্সোনাল ব্যক্তিদের জন্য ভিডিও আছে, সব ধরনের ভিডিও আছে। এখন আপনার লাভ কি, এটা কিন্তু অনেকে টেলিকম বিদ্যুৎ সম্পর্কে খুব একটা বোঝেন না বা জানেন না, অনেকে বুঝতেও পারেন না। দর্শক, এই কথাগুলো বলার পরে অনেকের মনে হতে পারে যে আমরা তো শুধু লাভই করছি, সব জায়গা থেকে লাভ করছি, লাভ আর লাভ, তো টেলিকম সার্ভার নিলেই মনে হয় আমি লাভ লাভবান হতে পারবো, অনেক টাকা ইনকাম করতে পারবো। আসলে বিষয়টা সত্য, মিথ্যা না যে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, টেলিকম সার্ভার নিলে ভালো ইনকাম করতে পারবেন। আমাদের থেকে অনেকে সার্ভার নিয়েছে এবং ভালো টাকা ইনকাম করছে, এটা আছে। কিন্তু সব ক্ষেত্রেই যে আপনি ভালো করতে পারবেন বিষয়টা এমন না। সব ব্যবসায়ী লাভ লস সবকিছু আছে, রিস্ক আছে, কষ্ট আছে, সবকিছু যদি আপনি করতে পারেন, সবকিছু থাকে এবং আল্লাহ তাআলা যদি চান আপনি ভালো কিছু করবেন, তাহলে অবশ্যই করতে পারবেন। দেখেন, আমাদের এই ব্যবসা অনেকেই তো আছে যে টেলিকম সার্ভার চালাচ্ছে, দুই এক হাজার টাকা দিয়ে একটা সার্ভার নিয়ে তিনি টেলিকমের মালিক হয়ে গেছে, এডমিন হয়ে গেছে। কিন্তু আসলে বিষয়টা কি, আমি একটা উদাহরণ মাঝে মাঝে দেই যে আমাদের দেশে অনেক অনেক স্কুল আছে, গ্রামে শহরে অনেক স্কুল আছে, সব স্কুলের মান কি এক? অনেক স্কুলে আছে ছেলেপেলে পড়লে সেগুলো আরো নষ্ট হয়, কিছু শিখতে তো পারে না, আরো বেয়াদব হয়, নষ্ট হয়। আবার অনেক স্কুল আছে যেখানে অনেক ভালো। দেখেন টাকার বিবেচনা যদি আপনি দেখেন, কোন স্কুল আছে ফ্রিতে পড়াচ্ছে, অল্প কিছু বেতন নিচ্ছে। কোন স্কুলে ভর্তি করার সুযোগ হয় না, পাঁচ সাত দশ বিশ হাজার টাকা দিয়ে ভর্তি করা যায় না, মাসে বেতন দিতে হয় পাঁচ সাত দশ বিশ হাজার টাকা, এরকম আছে না? অবশ্যই আছে। ভালো মন্দ বিষয়টা সব জায়গায় আছে, টেলিকমও এমনটা আছে। এখন দেখতে হবে যে টেলিকম যারা চালাচ্ছে তারা বিষয়গুলো কেমন, সরকারি লাইসেন্স আছে কিনা, তারা কিভাবে পরিচালনা করছে। একজন ব্যক্তি সে চাকরি বাকরি করছে, সেই সাথে পাশাপাশি টেলিকম সার্ভার চালাচ্ছে, একাই সবকিছু, একাই অ্যাডমিন, একাই সবকিছু। তার মাধ্যমে কি ভালো কিছু আউটপুট দেওয়া সম্ভব হবে? হয়তো বা সম্ভব হবে না। কিন্তু আমাদের টেলিকম দেখেন, রোজগার টেলিকম, আমাদের টেলিকমের জন্য আমি তো আছি, আমার ফ্রেন্ড আছে, সবসময় নিরলসভাবে কাজ করে যাচ্ছে, আমরা মালিক আছি। এরপর একজন ম্যানেজার রাখা আছে, তিনি সারাদিন আমাদের এই টেলিকম নিয়ে পড়ে আছেন, টেলিকম নিয়েই কাজ করছেন, অফার দিচ্ছেন, কোথায় কি সমস্যা দেখছেন, আহ কিভাবে আরো ভালো সাপোর্ট দেয় সেটা দেখছেন। শুধু এ পর্যন্ত নয়, আরেকজন আছে শুধুমাত্র সাপোর্ট দেওয়ার জন্য, কাস্টমার সাপোর্ট দেওয়ার জন্য, এবং তারা ফুল টাইম, পরিপূর্ণ ফুল টাইম দিয়ে রাখা। তারা সারাদিন দেখছেন যে কাস্টমারের কোথায় কি সমস্যা হচ্ছে, কে অভিযোগ দিচ্ছে, কি সমস্যা, সারাদিন দেখছেন। এদেরকে বেতন দিয়ে রাখতে হচ্ছে, আমাদের অফিস খরচ যাচ্ছে, আমাদের বিভিন্ন প্রকার বিল যাচ্ছে, সার্ভারের চার্জ আছে, সবকিছু মিলিয়ে দেখা যায় লাস্টে যেটা থাকে আমরা চলতে পারি আলহামদুলিল্লাহ। এই জন্যই ব্যবসাটা চলছে। কিন্তু এই ভিতরগত বিষয়গুলো যদি কেউ না দেখে শুধু চিন্তা করে লাভ হচ্ছে লাভ হচ্ছে, তাহলে কিন্তু দেখবে অনেক অনেক লাভ। আবার যারা বিষয়গুলো বুঝবে তারা কিন্তু আসলে যদি মেনটেন ঠিক মতো করতে পারে বেশ কিছু লাভ ইনশাআল্লাহ থাকবে। দেখেন সরকারি চার্জও আছে, সরকারি ভ্যাট ট্যাক্স এগুলো কিন্তু দিতে হবে, এবং অনেক বিষয় কিন্তু এখানে ইনক্লুড আছে। অতএব সবকিছু মিলিয়ে সার্ভারটা চলে। আপনি যদি নতুন সার্ভার নিতে চান, আপনার জন্য পরামর্শ থাকবে যে আপনি যদি বুঝেন যে আপনি নিজে করতে পারবেন বা আপনার এরকম বিশ্বস্ত লোক থাকে যাদের মাধ্যমে করতে পারবেন এবং সব মিলিয়ে লাভ করতে পারবেন, তাহলে আপনি নেন। তাহলে নতুন একটা জিনিস আপনি শুরু করেই আপনি আহ বিদেশ চলে গেলেন বা আপনি একটা চাকরিতে যুক্ত হয়ে গেলেন, আপনি টাইম দিতে পারছেন না, তাহলে কিন্তু হবে না। লাখ লাখ টাকার বিজনেস আপনি করবেন কিন্তু সময় দিবেন না, তাহলে কিন্তু আসলে সম্ভব না। আশা করি বুঝতে পারছেন যে আমরা আসলে কিভাবে চালাই বিষয়টা এবং আমাদের লাভটা আসলে কিভাবে থাকে। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে বলতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যদি কোনো সন্দেহ থাকে আমাদের রোজগার টেলিকম নিয়ে তাহলে অবশ্যই বলবেন, আমাদের সবকিছু আপনারা দেখতে পারবেন, আমাদের অফিস ভিজিট করতে পারবেন। দেখেন আপনাদের জন্য কিন্তু আমরা একটা শপ করেছি, আমাদের রোজগার টেলিকমের মধ্যেই শপ আছে, ই কমার্স। এখানে কিন্তু আপনারা পাইকারি দামে প্রোডাক্ট পান। কি দামে? পাইকারি দামে। মানে আপনারা যেহেতু যারা ব্যবসা করতে চান তাদের জন্য রোজগার টেলিকম, বা নিজের জন্য নিবেন বা কম দামে লাভ করবেন তাদের জন্য কিন্তু বিষয়টা, তাই না? নামই হচ্ছে রোজগার টেলিকম, মানে আয় রোজগার করার বিষয়টা। আমাদের স্লোগান হচ্ছে আয় রোজগার করতে চান চলে আসুন রোজগার টেলিকমে, এটা হচ্ছে আমাদের স্লোগান। তাহলে এখানে তো ব্যবসার চিন্তা থাকবেই, তাই না? তো এখানে কিন্তু আপনারা যারা ব্যবসা করতে চান তারাই অ্যাকাউন্ট নেন, সেটা হতে পারে অ্যাকাউন্ট এমবি বিক্রি করার জন্য, বা হতে পারে রিচার্জ করার জন্য, বা ই কমার্স প্রোডাক্ট সেল করার জন্য, বা সবগুলো করার জন্য হতে পারে। তো এখন সেটা লাভটা কিভাবে হয়? অফার থেকে লাভ হচ্ছে, প্রতি অফার আপনি কমিশন পাচ্ছেন, লাভ করছেন, রিচার্জ থেকে লাভ পাচ্ছেন। আর প্রোডাক্ট থেকে যেটা হচ্ছে যে বাজারে যে মূল্যটা আছে প্রতিটি প্রোডাক্টের, তার থেকে আমরা অনেক কমে দিচ্ছি এবং যে পাইকারি মূল্য আছে সেটা আমরা অ্যাপে দিচ্ছি। আমাদের কিন্তু অ্যাপে বর্তমানে কেউ অ্যাকাউন্ট না করে প্রোডাক্ট কিনতে পারে না, অ্যাপ থেকে, পেজ থেকে কিনতে পারে, পেজে কিন্তু খুচরা মূল্য থাকে, আর সেটাও অন্যদের থেকে কম থাকে আলহামদুলিল্লাহ। আর আমাদের অ্যাপে যেটা দেওয়া থাকে সেটা কিন্তু পাইকারি মূল্য। পাইকারি মূল্যে যে কেউ প্রোডাক্ট ক্রয় করতে পারে আমাদের অ্যাপ থেকে, কিন্তু শর্ত হলো তার অ্যাকাউন্ট থাকতে হবে। অ্যাকাউন্ট থাকলে সে নিজের জন্য ক্রয় করতে পারবে এবং চাইলে অন্যদের কাছে সেলও করতে পারবে এবং এক পিস প্রোডাক্টও কিন্তু সে নিতে পারবে। এটা হচ্ছে সুবিধা। আপনাদের জন্য আমরা একটা শপ দিয়েছি অফলাইনে, সে অফলাইনেও বিক্রি হচ্ছে প্রোডাক্টগুলো এবং আপনারা যারা আমাদের কাস্টমার আছেন তারা সেখান থেকে বিশেষ ছাড় পাচ্ছেন এবং অনলাইনে যদি আপনি প্রোডাক্টটা নিতে চান তাহলে কিন্তু আপনি পাইকারি মূল্যে পাচ্ছেন। এরকম সবকিছু মিলিয়ে আমরা কিন্তু ব্যবসাটা পরিচালনা করছি এবং আলহামদুলিল্লাহ সুন্দর ম্যানেজমেন্ট, সবার নিরলস চেষ্টা, আপনাদের সাপোর্ট, সবকিছুর কারণে আমরা ভালো এগিয়ে যাচ্ছি। আপনাদের জন্য দোয়া রইলো, সবার জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিও শেষ করছি। আর কোনো প্রশ্ন যদি থাকে তাহলে অবশ্যই করবেন, ইনশাআল্লাহ আমরা অন্য কোনো ভিডিওতে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।